ছোট্ট আপডেট দিতে এলাম, সেটা হচ্ছে যে যদি আমার ফ্যামিলির মান সম্মান হানিকারক কিছু কেউ করে বা আমার বাচ্চার জন্ম বৃত্তান্ত যদি কেউ এরকম নোংরা কালিমা লিপ্ত করে, না জেনে শুনে, জাস্ট কথা প্রসঙ্গে, কারণ এই যে বাচ্চা সংক্রান্ত ব্যাপার, যে কোনো বাচ্চা সংক্রান্ত ব্যাপার, সেটা হচ্ছে মাকে জিজ্ঞাসা করতে পারে একমাত্র তার হাজব্যান্ড। মানে সে বাচ্চার বাবা কিনা সেই প্রুফটা চাওয়ার অধিকার একমাত্র তার বাবার আছে মায়ের কাছে। কারণ মা যদি বলে যে এটা তোমার সন্তান, সেক্ষেত্রে বাচ্চার বাবার যদি ডাউট হয়, সেক্ষেত্রে বাবা শুধুমাত্র কিউরিসিটি দেখাতে পারে এবং সেক্ষেত্রে মায়ের কাছে জানতে পারে, জানতে চাইতে পারে। তাছাড়া কেউ বাচ্চা সংক্রান্ত ব্যাপার, মানে যে বাচ্চার জন্ম বৃত্তান্তর ব্যাপারটা কেউ জানতে চাইতে পারে না। তো বাচ্চার জন্ম অবৈধভাবে হয়েছে এই বলা জিনিসটা কিন্তু সত্যি কথা ক্রাইম। এটা আমি এক্ষুনি জানলাম, জেনেই তোমাদেরকে ভিডিওর আপডেট দিচ্ছি। তো সেক্ষেত্রে আইনি ব্যবস্থা অবশ্যই নেওয়া যেতে পারে এবং আইনি ব্যবস্থা তো একটা লং টার্ম প্রসেস, তোমরা জানো, কিন্তু সেক্ষেত্রে ভার্বালি ওয়ার্ন করা যায়, এটা আমি এক্ষুনি শুনলাম। মানে ভার্বালি আমার যে ডিফেম হচ্ছে তার জন্য ওয়ার্ন করা যায়, ঠিক আছে? এবং সেক্ষেত্রে মানে ওই ভদ্রলোক যিনি গিয়েছিলেন তিনি জিজ্ঞাসা করতে যেতে পারেন যে ওয়ার্ন করতে এসেছি, কেন করা হয়েছে, ঠিক আছে? বুঝতে পেরেছেন? মানে এটা করা যায়। হ্যাঁ, অবশ্যই আমি আবারও বলছি, কারোর কাজের জায়গায় গিয়ে ডিস্টার্ব করা বা হ্যাম্পার করাটা উচিত নয়, কিন্তু যদি লিগালি চিন্তাভাবনা করা যায়, তাহলে যদি আমার ফ্যামিলি বা আমার বাচ্চাকে নিয়ে যদি কেউ কিছু এরকম ধরনের কথা বলে, যাতে আমার বাচ্চার জন্ম সংক্রান্ত ব্যাপার আছে এবং যেখানে আমার মানে কি বলবো, হাজব্যান্ড, আমি, আমার ননদ এবং নন্দাই সবাই জড়িত আছে, তাদের কি বলবো, সমাজে তাদের নিজেদের যে পরিচয় সেই জায়গাটা জড়িয়ে আছে, তো সেইখানে এরকম ধরনের কথা হলে এই ব্যাপারটা থ্রেটনিং নয়, এই ব্যাপারটা হচ্ছে আমি ওয়ার্ন করতে এসেছি, সেই ওয়ার্নটা করা যায়, মানে লিগাল স্টেপ নেওয়ার আগে কথা বলে ওয়ার্ন করা যায়, ঠিক আছে? এবং সেই জন্যই হয়তো তারা করেছে, কিন্তু অবশ্যই কাজের জায়গায় যাওয়াটা আমি এখনও বলছি ঠিক হয়নি, ওনাকে অন্য কোনো জায়গায় জিজ্ঞেসে করলে ভালো হতো, কিন্তু করা যায়, ঠিক আছে? এইবার অনেকে বলছেন যে আর সুতপাকেও তো অনেক কথা বলা হয়েছে, সুতপাও করতে পারে। এক্স্যাক্টলি, সুতপাকেও অনেক কথা বলা হয়েছে। তো সুতপাও যদি মনে করে ডিফেমেশন কেস দেবে বা যেগুলো যেগুলো করেছে সেগুলো করতে পারে, তাহলে সুতপাও করতে পারে। যদি লিগালি ওরা কোনো প্রসিডিওর ফলো করতে পারে, তাহলে সেক্ষেত্রে সুতপাও প্রসিডিওর ফলো করতে পারে। এটা নয় যে করতে পারে না। এবার সুতপা করবে কি করবে না সেটা ওর মেন্টালিটি, বুঝতে পেরেছো? মানে ও কিন্তু যারা যারা ওকে করেছে, তো সেই ভিডিওগুলো ডাউনলোড করে প্রুফ শুদ্ধ ও মানে কেস ফাইল করতে পারে। যারা যারা ওকে ডিফেম করেছে, ওর বরকে ডিফেম করেছে বা ওর ফ্যামিলির লোককে ডিফেম করেছে, সে জায়গায় সুতপাও লিগাল অ্যাকশন নিতে পারে, এটা বাস্তব। এবং সেক্ষেত্রে সুতপাকে নিতে হবে। যদি সুতপা মনে করে যে আমার জাস্টিস চাই এখান থেকে, সুতপাও নিতে পারে। মানে ওরা যেমনি নিতে পারে ওদের জায়গা থেকে, আর এরাও নিতে পারে ওদের জায়গা থেকে ডিফেমেশনের কেস হিসেবে, মানে কেন আমার মান সম্মান হানি করেছে, হ্যাঁ, এইখানে মানে সোশ্যাল মিডিয়া, এটা করতে পারে, সুতপাও করতে পারে, ওরাও করতে পারে। কিন্তু এই বাচ্চার ব্যাপারটা হচ্ছে কী বলো তো, বাচ্চার ব্যাপারে একমাত্র প্রশ্ন করতে পারে তার হাজব্যান্ড, মানে যা মা যাকে বলছে যে এটা তোমার ছেলে, তোমার সন্তান, তার যদি কোনো দিন কোনো কনফিউশন হয়, সেই একমাত্র মাকে বলতে পারে, আদারওয়াইজ কেউ বলতে পারে না, কারণ এটা ভীষণ সেন্সিটিভ ইস্যু, তো সেটা বলতে পারে না। তো তার জন্য কেস করতেই পারে। এবং কেস করার আগে আমি যেটা শুনলাম যে ভার্বালি কোনো কথা মানে ওয়ার্ন করতে বলা যেতেই পারে। এবার জায়গা চুজিংটা ওনার ভুল হয়েছে, কিন্তু উনি যে কাজটা করেছে যে ওয়ার্ন করতে যাওয়া, এটা করা যেতে পারে, কারণ যেহেতু তার সন্তানের ব্যাপার, কিন্তু মানে এটা ভুল হয়েছে। এবার আমি আবার একটা কথা বলছি, আমি কিন্তু বলেছি যে এই ঢেপিও কিন্তু অনেক ভুলভাল কথা বলেছে, এরকম না বলেনি। তো দুজনে দুতরফ থেকে বলেছে, কিন্তু দুজনেই দুতরফ থেকে কেস করতে পারে, কিন্তু মধ্যখানে এই বাচ্চার ব্যাপারটা এসেছে বলে এই জায়গাতে একটা প্রবলেম হয়েছে। এবার দেখা যাক, let's see কী হয়। এটুকুই বলার ছিল, আর কিছু না। টাটা।